কালকে মারাত্মক রকমের ঝড়ের পর সকালটা দেখুন কতটা সুন্দর, কতটা শান্ত, সব কিছু যেন সবুজ আর সবুজ চারিদিকে, এত সুন্দর সবুজ লাগছে চারিদিকটা। আর ছিটে ফোঁটা বৃষ্টিও পড়ছিল সকালবেলাটা। প্রকৃতি আমাদের যতটাই সুন্দর আবার ততটাই ভয়ানক। তো কালকে রাতে তো ঝড়ের জন্য ঠিক করে ঘুমও হয়নি, কি হচ্ছে না হচ্ছে বারবার করে জানলা খুলে খুলে দেখছিলাম যে কতটা ঝড় হচ্ছে, আর জানলাগুলো তো ধূপধাপ করে লাগছে, এত জোরে হাওয়া চলছিল। তো সকালবেলা উঠে বাবাকে জিজ্ঞাসা করলাম কি খাবে, তো বাবা বলল আজকে কিছু রান্না করিস না, আজকে সেদ্ধ ভাত করে ফেল। তো বাবা এমনিতেও সেদ্ধ ভাত খেতে খুব ভালোবাসে, তাই ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ভাতের জল আর চালটা ধুয়ে রেডি করে রেখেছিলাম, তো পরে বসিয়ে দেবো। আর এদিকে আমি রান্না করতে করতে আমার রান্নার যে স্ল্যাবটা বারবার করে মুছে ফেলি, কারণ অগোছালো আমার খুব বিরক্ত লাগে। যখন অনেক রান্না থাকে তখন তো অগোছালো হয়েই যায়, কিছু করার নেই। কিন্তু যখন কম রান্না থাকে তখন আমি বারবার জল পড়লে কিছু পড়লে মুছে রাখার চেষ্টা করি। তো যাই হোক, তো আমি শুধু ভাবছিলাম যে আমরা তো ভালোই বাড়ির ভেতরে থাকি, ঘরের মধ্যে থাকলে কিছু বোঝাই যায় না যে বাইরে ঝড়ে কতটা কি ক্ষতি হচ্ছে কি না হচ্ছে। শুধু ভাবছিলাম যারা ত্রিপল টানিয়ে থাকে, যাদের বাড়ি নেই, মানে মাথার ওপর ছাদ নেই, তাদের কতটা কষ্ট, কতটা মানে ভয়ের মধ্যে তাদের দিন কাটাতে হয়। আর তেমনই পাখিদের, কত পাখিদের হয়তো বাসা ভেঙে গেছে, তাদের আবার বাসা তৈরি করতে হবে নতুন করে, এগুলো অনেক সময় মাথায় চলে আসে। তো বাইরে বেরিয়ে আবার দেখছি যে মানে প্রচণ্ড পরিমাণে ঝড় এসেছে। আর আমার ছেলে একটু বৃষ্টি, এখন দেখছি বৃষ্টিপ্রেমী মানুষ হয়েছে, প্রেমিক মানুষ হয়ে গেছে, বৃষ্টি ভালো লাগছে। আর এদিকে আমি ভাবলাম যে শুধু ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে কি খাবে, একটু ডিমের অমলেট করে দিই। তো একটু ডিমের অমলেট করে দিচ্ছি অল্প করে। রোজ রোজ মাছ মাংস খাওয়ার পর কিন্তু এক আধ দিন সেদ্ধ খেতে মন্দ লাগে না, ভালোই লাগে। আর আজকে বৃষ্টির দিনে তো এরকম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর একটু ঘি দিয়ে ভাত মেখে খেতে উফ অসাধারণ, খুব ভালো লাগে। যদিও আজকে একটু ফাঁকিবাজি রান্না হয়ে গেছে, তবুও খারাপ খেলাম না আজকে দুপুরবেলাটা, ভালোই খেয়েছি। বাবার ভাতটাও রেডি করে নিলাম কথা বলতে বলতে। এদিকে অমলেট, আলু সেদ্ধ আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম, আর ডাল সেদ্ধ দিয়ে বাবাকে খেতে দিয়ে আসলাম। বাবা বলল খুব ভালো খেয়েছে আজকে। বাবা খুব ভালো খায় সেদ্ধ দিয়ে, ডাল সেদ্ধ দিয়ে, আলু সেদ্ধ আর অমলেট দিয়ে, আর সামান্য একটু ঘি, খুবই ভালো খায়। আর এদিকে আমার থালাটাও বেড়ে নিয়েছি। আর আমার এক্সট্রা হচ্ছে লঙ্কা, লঙ্কা ছাড়া আমার খাওয়া হয় না, আমার হাতে কাঁচা লঙ্কা। তোমরা আজকে কী দিয়ে লাঞ্চ করলে আমাকে কমেন্টে জানিও।
প্রতিদিন।
তো আজকের ব্লগে এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.